Camera on, camera on. আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। এই যে চিত্র দেখছেন এটি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিত্র এবং এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বুধ বৃহস্পতিবার সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের যে মানবতা বিরোধী অপরাধ মামলার রায় ঘোষণার দিন ঠিক হবে, অর্থাৎ কবে এই মামলাটিতে রায় দেওয়া হবে সেই তারিখটা নির্ধারণ হবে 13ই নভেম্বর এবং সেই দিনের আগে অর্থাৎ 12ই নভেম্বরে ট্রাইব্যুনালের যে চিত্র, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে ট্রাইব্যুনালে এই তারিখ নির্ধারণের যেই আদেশ দেওয়া হবে তার আগের দিন ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং পুরো ট্রাইব্যুনাল জুড়ে কয়েক স্তরের নিরাপত্তা নেওয়া হয়েছে। এখানে পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার তারা ঘুরে দেখে গেছেন নিরাপত্তা ব্যবস্থা। পাশাপাশি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা সার্বক্ষণিক এখানে খোঁজখবর রাখছেন। পাশাপাশি এখানে এই পোশাকি পুলিশের পাশাপাশি সাদা পোশাকের যে গোয়েন্দা পুলিশ তারাও নজর রাখছেন। সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা সেটি তো আছেই। আর নিরাপত্তা ব্যবস্থা আরও বেশি জোরদার করার এর কারণ মূলত হলো যে এই তারিখ যে নির্ধারণ করা হবে, অর্থাৎ শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যে রায় ঘোষণা করা হবে সেই রায়ের তারিখটা ঘোষণা করার যে দিন, সেই দিনেই কিন্তু আওয়ামী লীগ একটা লকডাউন ডাক দিয়েছে ঢাকা শহরের জন্য। এই লকডাউনের অনলাইনে এটি নিয়ে ব্যাপক প্রচার প্রচারণা চলছে এবং রাজধানী সহ সারা দেশেই কিছু ঝটিকা মিছিল হয়েছে, বিভিন্ন জায়গায় গাড়িতে আগুন দেওয়া হয়েছে, তারপরে এখানে বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সেগুলো কে বা কারা ঘটিয়েছে সেটি ভিন্ন ইস্যু, কিন্তু সেগুলো ঘটেছে এ কারণে আরও ট্রাইব্যুনালের নিরাপত্তা ব্যবস্থাটিকে আরও বেশি জোরদার করা হচ্ছে, যেহেতু বাইরে কিছুটা উত্তপ্ত আছে পরিস্থিতি, বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, এই কারণে ট্রাইব্যুনালের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আরও বেশি জোরদার করা হয়েছে। তো এই যে মামলাটি, এই মামলাটির যেই বিচার কাজ, সেই বিচার কাজ এটি হচ্ছে প্রথম মামলা হিসাবে এটির বিচার কাজ শেষ হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং এটিতেই প্রথম রায় আসছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি বর্তমানে ভারতে রয়েছেন, এবং আসাদুজ্জামান খান কামাল তিনিও ভারতে রয়েছেন, যেটি বলা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমের খবরে এবং বিভিন্নভাবে যেটি প্রকাশ পায়। একমাত্র আসামি গ্রেপ্তারে আছেন যিনি, তিনি হচ্ছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। অর্থাৎ এই যে মামলা, সেই মামলাতে হচ্ছে তিনজন আসামি। এই তিনজন আসামির মধ্যে একজন আছেন যিনি আবার রাজসাক্ষী হয়েছেন, অর্থাৎ চৌধুরী আব্দুল্লাহ মামুন আইজিপি তিনি রাজসাক্ষী হয়েছেন এবং তিনি এটির ঘটনা পরিপূর্ণভাবে তিনি প্রকাশ করেছেন এই শর্তে যে তিনি তার দোষ স্বীকার করেছেন এবং এই ধরনের ক্ষেত্রে এটাকে বলা হয় অ্যাপ্রুভার। এই চৌধুরী আব্দুল্লাহ মামুন অ্যাপ্রুভার হয়েছেন, যাতে করে তিনি এই মামলা থেকে খালাস পেতে পারেন বা আদালত তাকে মাফ করে দেয়, তিনি গিলটি দোষী হিসাবে নিজেকে প্রকাশ করেছেন। তো সেই ব্যক্তি হচ্ছেন চৌধুরী আব্দুল্লাহ মামুন। তো এই তিনজনের যে বিচার, সেই বিচারটি শেষ হওয়ার পরে এখন কবে রায় ঘোষণা করা হবে, অর্থাৎ কোন দিন রায় দেওয়া হবে, সেই তারিখটা নির্ধারণ করা হবে 13ই নভেম্বর, অর্থাৎ বৃহস্পতিবার। আর ঠিক তার আগের দিনের চিত্র হচ্ছে এটি। এখানে আমরা দেখছি যে সংবাদকর্মীরাও ব্যাপক আগ্রহ নিয়ে এসেছেন, প্রায় প্রতিটি গণমাধ্যমের সংবাদকর্মীরা এসেছেন এখানে। ট্রাইব্যুনালের যে পরিস্থিতি সেটি তারা দেখার চেষ্টা করছেন, সেটি নিয়ে রিপোর্ট করছেন। নিরাপত্তায় অন্যান্য দিনের তুলনায় পুলিশের উপস্থিতি ছিল অনেক বেশি এবং পুলিশ এই সার্বিকভাবে এই এরিয়ার ট্রাইব্যুনালের ভিতরের বাইরের পরিপূর্ণ নিরাপত্তা কিভাবে নিশ্চিত করবে সেটি নিয়ে তারা বিভিন্ন ধরনের পরিকল্পনা করছে। সংবাদকর্মীরা যেটি বলছিলাম যে এই মামলার শুরু থেকেই ব্যাপক আগ্রহ নিয়ে তারা এই মামলা কাভার করছে এবং প্রতিদিনই এই মামলাটির পিছনে গণমাধ্যম কর্মীরা আছেন এবং তারা একেবারে ছোট একটা তথ্য হলে সেটিও জানাচ্ছেন। তো এই যে ট্রাইব্যুনালের নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি যেটি আজকে ব্রিফিংয়ে জানতে চাওয়া হয়েছিল প্রসিকিউশনের কাছে যে এই মামলাটির নিচে তাদের আশা কি, তারা বলেছেন যে তারা সর্বোচ্চ শাস্তি চান, বিশেষ করে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি চেয়েছে। Attorney general, chief prosecutor, prosecutor থেকে শুরু করে প্রসিকিউশন টিম, তারা শেখ হাসিনা সহ এবং আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি চেয়েছেন। তবে অ্যাপ্রুভার যিনি হয়েছেন, অর্থাৎ চৌধুরী আব্দুল্লাহ মামুন যিনি দোষ স্বীকার করেছেন, তার ব্যাপারে তারা বলেছেন যেটি আদালতের এখতিয়ার। জানতে চাওয়া হয়েছিল যে যারা দোষ স্বীকার করে তাদের কি আদালত ক্ষমা করে দেয় কিনা, বাংলাদেশে এই ধরনের উদাহরণ কি আছে। তখন তারা বলেছেন যে মানে ক্ষমা পাওয়ার আশাতেই সাধারণত এই ধরনের দোষ স্বীকার করে যারা অ্যাপ্রুভার হয় তারা। তবে আদালতের এখতিয়ার, এটি আদালত তাদেরকে তার ব্যাপারে কি সিদ্ধান্ত নেয় সেটি সম্পূর্ণভাবে আদালতের এখতিয়ার। এই যে দেখেন, আদালতের প্রত্যেকটা গেটে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, বাড়ানো হয়েছে এবং এই নিরাপত্তা ব্যবস্থা যেদিন নিশ্চয়ই তারিখটা ঘোষণা করা হবে আরও বেশি জোরদার করা হবে এবং যেদিন রায় দেওয়া হবে সেদিন তো আরও বেশি, অনেক বেশি নিরাপত্তা ব্যবস্থা থাকবে, সেটি বলাই বাহুল্য। তো সেই চিত্রটা আপনাদেরকে দেখালাম। দেখাতে দেখাতে যেটি আরেকটি বলা দরকার যে প্রসিকিউশনের কাছে আরও জানতে চাওয়া হয়েছিল যে আওয়ামী লীগ সাম্প্রতিক সময়ে জাতিসংঘ সহ আইসিসি সহ বিভিন্ন সংস্থায় কিছু অভিযোগ করেছে যে এখানে যে বিচার কাজ চলছে সেই বিচার কাজটি আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী হচ্ছে না, সেখানে কিছু অনিয়ম হচ্ছে। শেখ হাসিনা সহ যারা পলাতক তারা যথেষ্ট পরিমাণ তাদের পছন্দ মতো আইনজীবী দিতে পারেন নাই, এরকম বিষয়গুলো তুলে ধরা হয়েছে। তবে প্রসিকিউশন যেটি আজকে বলছে যে এটি যদি কোনো অনিয়ম হয়ে থাকে, কোনো ভুল হয়ে থাকে, সেটি তারা সরাসরি এসে কথা বলতে হবে অথবা আইনজীবী নিয়োগ দিয়ে কথা বলতে হবে, সেটি হলো তাদের দৃষ্টিকোণ থেকে তারা বলেছেন যে এখানে কোনো অনিয়ম হচ্ছে না, যা কিছু হচ্ছে আইন অনুযায়ী হচ্ছে। যদি কেউ মনে করে, কোনো আসামি মনে করে যে এখানে অনিয়ম হচ্ছে, তাহলে সেটি অবশ্যই তাদেরকে হাজির হয়ে অথবা আইনজীবী নিয়োগ করে তাদেরকে সেই তথ্য দিতে হবে। এটি হচ্ছে তাদের কথা। আরেকটা হচ্ছে যে এই যে বাইরে যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড চলছে, বাসে আগুন বা ককটেল বিস্ফোরণ, এইগুলো ঘটনাগুলোকে বলছেন যে তারা এটা বিচারকে বাধাগ্রস্ত করার জন্য এক ধরনের চেষ্টা, তবে তারা বলছেন যে এটি বিচারের জন্য কোনো হুমকি নয়। তো এই কথাগুলো আজকে হয়েছে ট্রাইব্যুনালে। এই অবস্থাতেই 13 নভেম্বর অর্থাৎ বৃহস্পতিবার জানিয়ে দেওয়া হবে যে আসলে কোন দিন এই মামলাটির রায় ঘোষণা করা হবে। তো সেটিকে ঘিরে দেখেন যে ট্রাইব্যুনালের গেটে যারাই ঢুকছেন তাদেরকে বেশ তাদের সাথে থাকা জিনিসপত্র সব কিছু তল্লাশি করে দেখে তারপরে নিশ্চিত হয়েই আমরা নিয়মিতই যাওয়া আসা করি ট্রাইব্যুনালে, কিন্তু আজকের তল্লাশির ধরনটা একটু ভিন্ন। নিশ্চয়ই বৃহস্পতিবার যেদিন এই মামলাটির আদেশের জন্য আছে, রায় ঘোষণার দিনের কবে জানানো যাবে সেটির জন্য, সেদিন নিশ্চয়ই আরও তল্লাশি বাড়বে এবং বাড়াই স্বাভাবিক। এবং যেদিন রায় ঘোষণা হবে সেদিনের নিরাপত্তা ব্যবস্থাও নিশ্চয়ই আরও জোরালো থাকবে। এখন এই পরিস্থিতির মধ্যে কবে এই শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আদালত রায় ঘোষণা করে এবং সেই রায়ে কি আসে এবং এই রায়ের পর প্রতিক্রিয়া কি হয় সারা দেশে, বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি প্রতিক্রিয়া দেখান, সেটি সেই দিকে শুধু দেশবাসী না, গোটা বিশ্বের গণমাধ্যম সহ আগ্রহী মানুষদের নিশ্চয়ই দৃষ্টি থাকবে। তো সেই সব ঘটনা প্রবাহ যেগুলো হচ্ছে সেগুলো আমরা নিশ্চয়ই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন খাবার নিয়ে আসছে যারা, এখানে আসামি যারা আসেন তাদের আত্মীয় স্বজন এই ট্রাইব্যুনালে এসে কিছুটা খাবার দেওয়ার সুযোগ পান ট্রাইব্যুনালের অনুমতি নিয়ে। তো সেগুলো বিভিন্নভাবে চেক করেই কিন্তু তারপরে এগুলো নেওয়ার অনুমতি দেওয়া হয়। তো সব মিলিয়ে আসলে কি ঘটে সেটি দেখার জন্য বা কবে রায় দেয় সেটি জানার জন্য আরও কিছুটা সময় অপেক্ষা এবং তার প্রেক্ষিতে কি প্রতিক্রিয়া হয় সেটিও দেখার জন্য আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।